পশ্চিমে তাকিয়া দেখো তোমার জীবনের দুই চোখের পানি বের করে বললেন মা তোমার অন্তরে শুধুমাত্র আল্লাহর ভয় কোরআন আইন চলার কারণে কিন্তু তুমি যেভাবে চলতেছ আমার মনে হয় তোমার ভিতরে কোনো দুঃখ লুকে আছে কারণ তোমার চলাটা অত্যন্ত ধীর গতি বলো তো মেয়ে তোমার ভিতরে কোনো দুঃখ আছে নাকি মেয়েটা বলে কথিক রে আমি আসলেই একজন দুঃখী নারী আজকে ছয় দিন হলে হজরত ওমরকে খুঁজে বেড়াই আমি আসলেই একজন দুঃখী নারী আজকে ছয় দিন হলে আমি হজরত ওমরকে খুঁজতেছি সোনাল্লাব কয়দিন যদি হবর খুঁজে পাই তাহলে আমার দুঃখের কথা তার কাছে একটু বলবার চাই ওমর ফারুক বললেন মা তুমি যে অমরকে খুঁজতেছ অমরকে না পাইলে সেই দুঃখের কথা কি আমাকে বলা যায় না মেয়েটা বলে প্রথিক এত সাহস ভালো না যে কথা হজরত উমরকে বলবো সেই কথা দুনিয়ার কোনো মানুষকে আমি বলবো না ওমর ফরত বললেন মা তুমি যেই উমরকে খুঁজতেছ আমি হইলাম সেই ওম মেয়েটা ছোট বাচ্চার মতন কান্দার বলে আপনি যদি সেই উমর হন তাহলে সোরের মতন একা একা কেন ঘুরতেছেন আপনার কি কোনো স্যামসা নেই ধরেগণ কি নেই সোরের মতন একা একা কেন ঘুরতেছেন আপনার কি পুলিশ নেই র্যাব নাই। সঙ্গে সঙ্গে হাজর তোমার ফারুক কোরআন থেকে তেলওয়াত করলেন ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরুল্লাহ وصلت قلوبهم وإذا تليت عليهم آياته زادتهم إيمانا وعلى ربهم يتوكلون الله كورمي নিজের চোখে একটু দেখে ওমর ফারুক বললেন মা যেদিন থেকে কোরআন রাষ্ট্র চালায় সেদিন থেকে আমার ইমান আমাকে বলে দিয়েছে দুনিয়ার কোন পুলিশ রাত না স্বয়ং আল্লাহ তালাই আমাকে হেফাজত করবে সামান্য একটা আইএমপি হলে সামনে পুলিশের গাড়ি পিছনে পুলিশের গাড়ি দরে কথা ঠিক কিনা আর বাংলাদেশের মতন ছিয়ানব্বইটা দেশের খলিফা কোন সামলাগে রোব লাগে পুলিশ লাগে আপনারা বলেন তো পুলিশ গেরা কি নেতার না জনগরে এটা কোন নেতা আর না জনগরে কত কয়েক বছর গত বছরগুলোতে পুলিশ একটাও জনগনের ছিল না সব নেতার হুকুমে ছাত্রদের মুখে জনতার মুখে গুলি করছে ধরে বন্ধ থাকে একটা পুলিশ জনতার ছিল না সব নেতা নেতা আসতেছে যত বড় নেতা তত বেশি পুলিশ আরে হুন্ডালারা চানসেরা আপনি দেখবেন যে নেতার পিছনে বেশি চানসে ওই নেতা তত মারে মারুক তত টেকা মারে ওরে কোন ঠিক কিনা হ্যাঁ দেখবেন যার পিছনে বেশি চানসা করে চানসা করে বুঝবেন নেতা মারে বেশি আমার ফারুক চোখের পানি বের করে বললেন মা এখন বলো কি দুঃখ তোমার মনে যে দুঃখ নিয়ে তুমি ছয় দিন হলে আমাকে খুঁজতেছ মেয়েটা বলতেছে আমি আমার জীবনের চাইতে বড় দুঃখ হলো আমি ছয় বছর বয়সে ইমান গ্রহণ করেছি আপনারা যারা আমার সামনে বসে আছেন ও ওয়াশোনার পরে মনে হবে আমরা মুসলমান ঠিকই কিন্তু আমাকে ইমান নাই ধরে গান কি নাই আজকে দেখেন তো ইমান আছে কিনা একটু খেয়াল করে দেখেন মেয়েটা বলতেছে ছয় বছর বয়সে আমি ইমান গ্রহণ করছি আপনার কি আমার কথা বুঝতে পারতেছেন ইমানের কলে বা পড়া আর ইমান গ্রহণ করা দুইটা কিন্তু এক না কারণ যুদ্ধের সময় আমার এলাকার অনেক হিন্দুরা কর্ম করছে আরমি করে দেখলি বলতো লাই লাই আরমিরা বলতো বিলকুল ঠিক হাই ঠিক হাই এক হিন্দু আমাকে বলতেছে হুজুর মুসলমানের কলমার দাম আছে তা আমি আপনি হিন্দু হয়ে মুসলমানের কলমার দাম কেমনে বুঝলেন যুদ্ধের সময় বুঝেছি এই কলমা যতক্ষণ মুখ ছিল ততক্ষণ পাকিস্তানে আর্মি আমাকে গুলি করেনি আমি বললাম দাদা কলমা শুধু মুখে রাখার কারণে আর্মির গুলি থেকে আপনি বাইসে গেছেন এই কলমা যদি কলিজার মধ্যে জায়গা দিবার পারেন তাহলে জাহান্নামের আগুন থেকে আল্লাহ আপনাকে বাঁচায় দিবে এখন আপনারা বলেন ইমানটা খালি মুখে রাখবেন না ভিতরে ঢুকাবেন হ্যাঁ আচ্ছা ইমান ভিতরে ঢুকলে তার চরিত্র কেমন হবে একটা দৃষ্টান্ত দিই দিব উকিল এসে বলতেছে উকিল আপনার তো ফাঁসির রায় হয়েই গেছে যে কোনো সময় আপনার ফাঁসি হবে এই থেকে যদি বাঁচবার চান তাহলে রাষ্ট্রপতির কাছে একটা দরখাস্ত লেখেন রাষ্ট্রপতি যদি দয়া করে আপনাকে মাফ করে দেয় তাহলে আপনার আর কার্যকর হবে না এই কথা কে বলতেছে উকিল বলতেছে তখন আসামি মুচকে মুচকে হাসে উকিল বলে হাসেন খেন বলে হাসার কারণ হলো তোমার কথা শুনে উকিল বলতেছে আমি তো ঠিকই বলছি রাষ্ট্রপতির কাছে দরখাস্ত লেখার কথা তো হাসেন খেন বলে পাগলা আমি আমার জীবনে তিনটা রাষ্ট্রপতি ক্ষমতা থাকা অবস্থায় মরা দেখছি আসামি বলতেছে আমি কয়টা রাষ্ট্রপতি তিনটা রাষ্ট্রপতি ক্ষমতার থাকা অবস্থায় মরা দেখছি একটা হলো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান একটা জিয়াউর রহমান একটা জিল্লুর রহমান যারা ক্ষমতা থাকতে নিজেরাই মরে যায় তাদের কাছে বাঁচার দরখাস্ত কোন ইমানদার লেখবে তাজদিক বিল জেনা কলিজার মধ্যে উকিল বলতেছে তাহলে আপনার ফাঁসি হবে আসামি মুসকে মুসকে হাসে উকিল বলে হাসেন খেন বলে আমার ফাঁসি হবে কিন্তু আমার মৃত্যু হবি না ফাঁসি হবি মৃত্যু হবি না আল্লাহর কর তার দলি আল্লাহ জামাত ইসলামের যত নেতাকে ফাঁসির মঞ্চে নিয়ে যাওয়া হয়েছে একজন নেতার চোখে পানি দেখি নাই বরং সবার মনে আনন্দ সবার মনে আনন্দ কারণ ফাঁসির দড়ি বরণ করতেছে জান্নাতের দরজা আল্লাহ তাদের জন্য খুলে ধরেছে কি মনে করতেছেন ফাঁসি হবে কিন্তু মৃত্যু এটা টাকা আল্লাহর কোরআন যারা দেখেছে এই বিশ্বাস তাদের করে যায় কোরআনের দল করবেন আপনি মরে যাবেন

বিজয় আন্দোলন করার কারণে আল্লাহ আপনার কি মনে করতেছেন এই কোরআন এই যে কোরআন যে কোরআন আলোচনা শুনতেছেন এটা শুধু কাগজে লেখা একটা কিতাব না আপনাকে জান্নাতের দরজা বন্ধু পৌঁছানোর কিতাব ধরে কর্মকে এই জান এই যে মহিলা মাদ্রাসা আমি এখানে ঢোকার ভরি চিন্তা করলাম এলাকার মানুষ এত চালাক রাবিয়া বসির বানাচ্ছে জরোকান ঠিক কিনা একটা পর্দা একটা মহিলা মাদ্রাসায় যে মেয়ে তৈরি হবে সে হবে পর্দানিসি সে মেয়ে হবে উম্মুল খয়ের ফাতেমা উম্মুল খয়ের ফাতেমার পেট থেকে যে সন্তান হবে তার নাম হবে আবদুল কাদের জিলানী কথা কন না কেন কথা জান না কেন মাদ্রাসায় ভর্তি হইছে চার বছরে উস্তাদ কইকের আব্দুল কাদের তোর মা তোর হাফেজ বানাবারছান এন্ড কায়দা হাতে দে পায় আমার সঙ্গে বলা আলিফ আব্দুল কাদের কই লাম মিম জালিকাল কিতাবুল কিতা বাবি হুদালিল মুত্তাকিিন আল্লাযিনা ইউমিনুনা বিল গয়ব ওয়া ইয়াকিমুনা الصলাত ও মিম মারাকনাহুম ফিল ফুকন উস্তাদ মারফিদুল কে আর এত ধরে আমি আলি বাতা সা কই আর আর আলিফ কতি লাম কই শুরু করছে তার মানে এই তো মানুষের বাচ্চা না এই জিন পেটির হবে বস্তাদি ভয়ের তেলা দেব অন্য ছাত্র শিক্ষক বলে হুজুর দৌড়েন খেয়ে কয়েক জীবনে যেটা দেখিনি আজকে সেটা শুনতেছি সবাই ঘিরে ধরছে চার বছরের বাচ্চা আব্দুল কাদের খালি ধরতেছে কুলু বহু আহ যারা কোরআন পড়ে আপনি মেয়ে মাদ্রাসায় আসেন বা ছেলে মাদ্রাসায় যান দেখবেন ওদের মধ্যে একটা ভোঁক আছে না নাই জোরে কেন আছে একজন ওস্তাদ গিয়ে কোরআন সাহেব এরকম নিয়ে মেলে ধরছে আব্দুল কাদের পড়তেছে আয়তের পর আয়াত দেখতেছে যে মাত্র আখারো পাড়া কোরআন তেলা শেষ আব্দুল কাদের অটোমেটিক ব্রেক আর কেন পারে না ওস্তাদ বলে জানবার যদি চাও তাহলে আব্দুল কাদের মায়ের কাছে যাও কেউ বলেনি যে বাপের কাছে যাও কারণ সন্তান ভালো মন্দ এটা বাপের কারণে হয় না মায়ের কারণে হয় কটা কন্যা কেন ও তো ওদের এদের ওদের বেড়াচ্ছে আর পিছনের কারণ আছে ওই যে ঘুরতেছে কোরআনের মাহবির বাদ দিয়ে খোঁজলে দেখেন ওই যখন মায়ের পেটত ছিল মা পেটত যে গোটা পাড়া ঘুরিছে ওই পেটের মধ্যেই ধরুন বেড়ান বাসে ধরে মন খারাপ করতেছে কারণ সন্তান ভাবন্দ এটা বাঁচাই করবার গেলে মায়ের কাছে যাইতে হবে বাবার কাছে যাওয়ার কোনো দরকার নাই কারণ বাবা আনন্দে মাতিয়া সাগরে ভাসায়া সেই যে সইলাবার খবর লয় না মাজন ধরিয়া উদহরে পথে যতন করে 10 মাস পরে পায় প্রসবের বেদনা ইমাম গাজ্জালী রাহমাতুল্লাহ আলাইহি বলেন সন্তান যখন মায়ের পেটে জন্ম নাই সঙ্গে সঙ্গে আল্লাহ মায়ের মাসিক ব্যরাম বন্ধ করে দেয় মাসে তিন দিন পাঁচ দিন সাত দিন যে একটা ব্যারাম হতো রক্ত বের হতো নামাজ পড়া যাইতো না রোজা করা যাইতো না বাচ্চা আসার সঙ্গে সঙ্গে ওই ব্যারামটা আল্লাহ বন্ধ করে দেয় বন্ধ করে দেওয়ার কারণে ওই সন্তান আসার ইবাদত নষ্ট না হয় কারণ মায়ের ইবাদত শুধু মায়ের না মায়ের ইবাদতে আল্লাহ সন্তানকে বড় করে দেয় সন্তান যখন পেটে বাচ্চা নিয়ে রুকুর থেকে শেষ দাঁড় যায় ওই বাচ্চা পেটের মধ্যে একটা স্বাদ খায় ফেরেশতারা বলে মাবুদ তোমার বান্দির হুকুত থেকে সেলদাদ গেল পেটের মধ্যে বাচ্চা দিয়ে চাপা কষ্ট পাইল আল্লাহ বলে ফেরেশতা শক্তি থাক। যেই মা পেটে মিয়া বাচ্চা মিয়া নামাজ পড়ে ও মা শুধু নিজে নামাজ পড়ে না পেটের বাচ্চা খেয়ে ও নামাজে বানায়া দিল পেটে বাচ্চা মিয়া মারোরা কে শাশুড়ি বলে ও মা এবার পেটে বাচ্চা আছে এবার রোজা রাখো না কারণ রোজা রাখলে বাচ্চা যদি শুকা যায় বেটার বউ বলে শাশুড়ি আপনি তাহলে আমাকে লেখা দেন আমি আর বছর বাঁচমো লেখা দেন শাশুড়ি বলে রেগে লেখা দেওয়া যায় তাহলে আপনি কেমনে বলেন আমার পেটের বাচ্চা শুকা যাক কিন্তু আল্লাহর হুকুম রোজা আমি বাদ দেব না আল্লাহ কয় বান্দি তুই রোজা থাকলি তোর পেটের বাচ্চাকেও রোজা ট্রেনিং দিলি ধরে বাচ্চা কারণ মাও খায় না বাচ্চারও খাওয়া হয় না যেই মা পেটে বাচ্চা নিয়ে রোজা রাখছে ওই মায়ের বেটা ওই মায়ের সন্তান কোনোদিন বেড়ার হতে পারে আজকে যে সালারা রোজা থাকে না খুঁজলে দেখবেন উনি যখন পেটতে ছিল ওর মাও থাকে না কারণ সন্তান ভালো হয় একটা একটা খ্রিস্টান বলেছে একটা খ্রিস্টান বলেছে একটা ভালো যদি সন্তান চাও তাহলে একটা ভালো মায়ের দরকার কিসের দরকার দরকার। মায়ের আপনারা কি বিরক্ত হচ্ছেন সবাই দেখি মাও আবদুল কাদের কাম করে নিয়ে ও মল খায়ের ফাতেমা জানলাদে দেখে কেড়ি গতকালই ভর্তি করে দিলাম ছেলে কোরআন হাফিজ বানাবো হুজুর আমার আব্দুল কাদের কি বেয়াদবি করছে বলে বেয়াদবি একটাই আলিফ কয়নি লাম মিম কয়ে আঠারো পারা কোরআন শুনালো আব্দুল কাদের মা কান্দের বলে আল্লাহ শপথ করে বলতেছি আমি জানি না আমার আব্দুল কাদের যা আপনার করে আঠারো পারা কোরআন শরীফ শুনাইছে আল্লাহ শপথ করে বলতেছি আমি জানি না ওস্তাদ বলে না তুমি না জানলেও তুমি কি জানো বলে আমি হলাম আঠারো পারা কোরআনের হাফেজা আব্দুল কাদের যখন আমার পেটে ছিল আমি একত্র নামাল বাদ বাদ নি একটা রোজাও বাদ দেই আব্দুল কাদের যখন ভূমিষ্ঠ হলো যখন আব্দুল কাদেরকে আমি কোলে নিতাম আল্লাহর কোরআন তেল করতাম আব্দুল কাদের যখন কানত আমি বাবু তো তো বাবু তো তো কয়ের কান্না থামাইনি আল্লাহর কোরআন তেলাওয়াত করে করে ওর কান্না থামাইছি আব্দুল কাদের যখন আমার স্তনে পান করত আমি তখন কোরআন তেলাওয়াত করতাম ও আমার দুগ্ধ পান করত। আব্দুল কাদের যখন রাখতে বেলা বিছনায় ঘুমাতে যাইতো আমি এক পারা কোরআন না শোনাইলে আমার আব্দুল কাদের কোনো দিন ঘুমাইতো না আমার মনে হয় এই চার বছরে আমার আঠারো পারা কোরআন বহুবার আব্দুল কাদেরকে শুনাইছি আর শুনতে শুনতে আমার বাচ্চাটা হয়তো মু্বস্ত করে ফেলেছে সুবহানাল্লাহ সুস্ত বলতেছে বলতছে মা যদি ভালো হয় সন্তান আল্লাহর ওলি হয় তাহলে এখানে যে মহিলা মাদ্রাসা বানাইছেন আপনারা আল্লাহ ওলির ফ্যাক্টরি বানছেন